Hello family, good morning and welcome back to my channel. আশা করি তোমরা ভালো আছো। আজকে হলো আষাঢ় মাসের শেষ সোমবার, এরপরে শুরু হয়ে যাবে শ্রাবণ মাস। আজকে আমি তোমাদেরকে আমার ব্লগে দেখাবো যে তারকেশ্বরে যাত্রীদের সুব্যবস্থার জন্য কি কি করা হয়েছে। এই যে দেখছো তোমরা আকাশিতে আর সাদা কালারে, এগুলো হচ্ছে বাথরুম করা হয়েছে যাত্রীদের জন্য। এগুলো কিন্তু পার্মানেন্ট নয়, শুধু শ্রাবণ মাসে যাত্রীদের জন্যই করা হয়েছে। আর আজকে আষাঢ় মাসের শেষ, তার দেখ কত ভিড় শুরু হয়ে গেছে এখন থাকতেই। তো এইটা হচ্ছে আমাদের পুলিশ সহায়তা কেন্দ্র। এটা অনেক জায়গায়, তিন চার জায়গায় প্রায় করা হয়েছে তারকেশ্বরে, যাতে হারিয়ে গেলে মাইকে অ্যানাউন্স করানো হয় সেরকম ব্যবস্থা করা রয়েছে। আর এটা হলো আমাদের রাজবাড়ির ভেতরের দোকানগুলো দেখেছো অলরেডি কত ভিড় শুরু হয়ে গেছে। এখানেও সহায়তা কেন্দ্র আছে, এখানেও অনেক পুলিশ দেওয়া হয়েছে। আর এই যে জলের কলগুলো দেখছো, এগুলো কিন্তু পার্মানেন্ট নয়, এগুলোও আমাদের যাত্রীদের জন্য সুব্যবস্থা করা হয়েছে। সকালবেলা বাবা তারকনাথের দর্শন করে দিলাম, হর হর মহাদেব, জয় বাবা তারকনাথ। তারপরে আমি চলে আসছিলাম পড়িয়ে বাড়ি। আমি আসলাম তখন হচ্ছিলো প্রচণ্ড বৃষ্টি, তাই আমি ছাতা খাটিয়ে বাড়ি আসছি। এই জিনিসটা তোমরা দেখেছো কিনা আমাকে কমেন্টে বলবে। তো এটা হলো ফায়ার বাইক। বাড়িতে আসলাম, এসে ভাইয়ের সাথে একটুখানি মজা করছিলাম, দুষ্টুমি করছিলাম। আর দেখো আমি ভিজে ভিজে বাড়ি আসলাম, এসেই দেখি কিছুক্ষণ পরে ফুটফুটে কত রোদ দিয়ে দিয়েছে। আর এই যে ফুলগুলো দেখছো, এই গাছটা আমি বসেছি, তাই আমি তোমাদের সাথে আমার গাছের ফোটা ফুলগুলো শেয়ার করছিলাম। দেখা হবে পরের ব্লগে, টাটা, ভালো।